এই ছাত্র আন্দোলন একটা ক্যামোফ্লেজ। এই ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলনটা মুখোশ, আর মুখ হচ্ছে জামাত বা র্যাডিক্যাল গ্রুপগুলো, যারা কম্পারেটিভলি সেকুলার শেখ হাসিনাকে গদিচ্যুত করার জন্য উঠে পড়ে লেগেছিল, ছাত্রদের এগিয়ে দিল। কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনে কি হলো? প্রথমে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট, এবং শেখ হাসিনা সরকার বাধ্য হয়েছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। তারপরেও কেন এই আন্দোলনটা চললো? তারপরেও কেন বিস্ফোরক পরিস্থিতি চলতে থাকলো বাংলাদেশে? কারণ একটাই, শেখ হাসিনাকে সরাতে হবে। বিষয়টা হচ্ছে, আজকে যে নিধনযজ্ঞ শুরু হয়েছে বাংলাদেশে, সেটাকে আপনারা, তার কিন্তু দুটো ডাইমেনশন আছে। এক, অবশ্যই সংখ্যালঘুদের ওপরে আক্রমণ, সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে থাকবেন না, চাকরি করবেন না, ব্যবসা করবেন না, এটা যেমন ঠিক, আরেকটা জিনিসও আমার একজন খুব বরিষ্ঠ নেতা একটা সাক্ষাৎকারে বলছিলেন, সেখান থেকে শুনলাম, আরেকটা জিনিসও ঠিক যে এই সংখ্যালঘুদের ওপরে আক্রমণ মানে ইনডাইরেক্টলি আওয়ামী লীগের ওপরে আক্রমণ। কারণ আওয়ামী লীগের সাপোর্ট বেসের একটা বড় অংশ হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘুরা, যারা আওয়ামী লীগকে একটা ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে মনে করেন। যদিও হুসেইন মোহাম্মদ এরশাদ সংবিধান সংশোধন করে ওটাকে ইসলামিক রাষ্ট্র করেছিলেন, তা সত্ত্বেও কম্পারেটিভলি শেখ হাসিনা অন্যান্য প্রশাসকদের থেকে বেশি সেকুলার। তার মানে এই ছাত্র আন্দোলন, ছাত্ররা হচ্ছে মুখোশ, জামাতরা হচ্ছে মুখ। আর এই সংখ্যালঘুদের ওপরে আক্রমণ মানে হচ্ছে আওয়ামী লীগ যা অবশিষ্ট বেঁচে রয়েছে, যারা ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তি হিসাবে পরিচিত বাংলাদেশে, তাদের খতম করে দাও তৃণমূল স্তর থেকে। এটাই হচ্ছে জামাতের লক্ষ্য এবং সেই লক্ষ্যে তারা এগিয়ে যাচ্ছে, যার জন্যে এই খুন খারাপি সারা বাংলাদেশ জুড়ে চলছে। এবার আসি একটা ছোট্ট ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব। এক তো শুনলেন, এক ঢিলে দুই পাখি, সংখ্যালঘুদের শেষ করো এবং আওয়ামী লীগ সাপোর্ট বেসটাকে নষ্ট করে দাও।